আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি রেগুলার ধারাবাহিক ব্লগ ভিডিও দেখার welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সরাসরি শুরু করেছি কাপড় কাচা থেকে, যেটা দৈনিক আমাদের করতে হয়। আমাদের কিন্তু কোনোভাবে নিস্তার নেই এই কাপড় কাচা থেকে বা গৃহের সমস্ত কাজকর্ম থেকে। সমস্ত কাপড় আমি কেচে বালতিতে রেখে দিয়েছি। এইবার আমি কাপড়গুলি ছাদে শুকাতে দিয়ে আসবো। তো এই সময় হচ্ছে প্রায় জোহরের উক্ত হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন পশ্চিম থেকে ধীরে ধীরে আমার বেডের উপর রোদ আসতে শুরু করেছে। এখন রোদ এসে কিন্তু বেডটা একদমই গরম হয়ে যাবে। তো ইমনের আব্বুর কাপড়টা আমি আলাদা করে রেখেছি। আমি আমি আমার সালোয়ার কামিজটা এই বালতির মধ্যে রেখেছি, কারণ সালোয়ার কামিজের কালারটা ওর শার্টে লেগে যাবে, তো সেই জন্যে আসলে আলাদা করে রেখেছি। ছাদে শুকাতে দিয়ে এসে আমি মোবাইলটা বন্ধ করে দিয়েছি। এরপরে খাওয়া দাওয়া, আর একদম বিকালবেলা এসে তারপর আমি ভিডিওটা মানে মোবাইলটা অন করেছি। এখন দুইটা বে ডিম ভেঙে নিয়েছি, এর মাঝে আমি কিছুটা চিনি, এক চিমটি লবণ দিয়েছি আর পাউরুটি নিয়েছি। পাউরুটি আর দুইটা ডিম দিয়ে বিকালের নাস্তা বা মিষ্টি অমলেট তৈরি করব, পাউরুটির মিষ্টি অমলেট। এটা ইমনের আব্বু আর ইমন ইনান ওরা কিন্তু অনেক পছন্দ করে, এই জন্যেই মূলত তৈরি করা। তো তৈরি করে এরপরে আবারও আমি বিকালের নাস্তাটা করে মোবাইলটা বন্ধ করে দেব। আমরা যারা গৃহিণীরা আছি তাদের কিন্তু এইভাবেই করে জীবনযাপন হয় সব সময় দেখা যায়। গৃহে থাকে গৃহিণী, হাউসওয়াইফ, যে যেটাই বলেন, আমাদের কাজগুলি কিন্তু সবসময় গৃহে বা বাসায় করতে হয়। আর এই যে আমরা ইউটিউবিং করি, ইউটিউবিং যারা করে তাদের তো মোটেও আসলে রেহাই নেই। তো তা কারণ ইউটিউবিং করার সময় ভিডিও এডিটিং, রেকর্ড করা, সেই ভিডিও আবার আপলোড করা, সব কিছু মিলিয়ে কাজের সাংসারিক তাদের একটু প্রেশার বেশি থাকে। নর্মাল যারা বাসায় কাজ করে হয়তো বা তারা বাসায় কাজ করে, কিন্তু তাদের তো ভিডিও রেকর্ড অথবা এডিটিংয়ের প্যারায় পড়তে হয় না, কিন্তু যারা ইউটিউবিং করে তাদের একটু প্যারায় বেশি পড়তে হয়। তো আমি ডিমটা ফেটিয়ে রেখে ইমনের আব্বু কাপড় আয়রন করা ছিল, সেটা একটু শ্যুট করে নিলাম। তো মাঝে মাঝে আমার কাপড় কিন্তু দেখা যায় এখন মাঝে মাঝে, আগে কখনোই করতো না। তো আগে আসলে যে সকল কাজও কোনোদিন করতো না, এখন কিন্তু টুকটাক সেগুলা করে। যেমন ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম লইট্টা মাছ কাটা, কেটে দেওয়া। তো আসলে হাতে হাত মিলিয়ে এক একজন সংসারে হাতে হাত মিলিয়ে যদি সবাই সবার কাজগুলি একটু একটু করে নিই, তাহলে দেখা যায় এতে করে সংসারের কাজগুলি খুব দ্রুত হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। তারপর আমি দিয়ে দিলাম আর তেলের মাঝে পাউরুটি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এইভাবে পাউরুটি একটু ডিমের সাথে গড়িয়ে তারপর দিয়ে দিচ্ছি সরাসরি এক একটা পিস যদি পাউরুটির মধ্যে দিয়ে দেই, পাউরুটির সাইজগুলিও কিন্তু বড়, আর ডিম কিন্তু কিন্তু একটা পাউরুটি স্যুপ করে নিবে, এই জন্যে মূলত তো এইভাবে দেওয়া। আমি চামচ দিয়ে একটু একটু উঠিয়ে দিচ্ছি। তারপর এই তো এইভাবে করে নিচ্ছি বিকালের নাস্তা। তো বিকালের নাস্তাগুলি আমি তৈরি করি, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এরপরে আমি আমি ডিম আর পাউরুটির ভাজাটা করে নিয়ে চাটাও সেম চুলাতে করে নিয়েছি। এইবার আমরা চারজনে বসে এই নাস্তাটা এনজয় করব। এরপরও ওই দিন আমার একটা কেকের অর্ডারও ছিল, বৃষ্টির দিনও ছিল। মোটামুটি ঠিক তার আগের দিন রাত থেকে কিছুটা বৃষ্টির আরম্ভ হয়, সেই বৃষ্টিটা প্রায় এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী ছিল। তো চাটা করে এরপরে আমার ক্লায়েন্ট বা কাস্টমার এসেছিল কেকের জন্যে। কেকটা ডেলিভারি দিয়ে আমি মোবাইল ক্যামেরাটা বন্ধ করে দিই। একদম রাত সাড়ে নয়টা বা পৌনে দশটার দিকে আমি মোবাইলটা অন করি, যখন ইমনের আব্বু বাজার থেকে আসে। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বা মানে কাঁচা বাজার নিয়ে আসছে, কাঁচা বাজারের আড়ত। তো ওকে বলেছিলাম যে হাফ কেজি করে চার পদের কাঁচা তরকারি নিয়ে আসতে, ও নিয়ে আসছে আট পদের চার কেজি কাঁচা তরকারি। প্রথমে আমি মনে মনে একটু রাগ করেছি, কিন্তু পরবর্তী সময়ে দুই একদিন যাওয়ার পরে দেখলাম এত ঘন বর্ষণ, ভারী বৃষ্টি হচ্ছিল যে পুরো চট্টগ্রাম শহরে কিন্তু ডুবুডুবু অবস্থা, জনজীবনের একদমই দুর্বিষহ, হাট বাজার পর্যন্ত বসে না। তার উপর ওই যে কোটা আন্দোলন, যে কোটা আন্দোলন সংস্কার নিয়ে যে সারা দেশে অশান্তি বা সেই সব বিষয় নিয়ে সব কিছু মিলিয়ে মোটামুটি এই তরকারিটা আমার কিন্তু অনেক কাজেই লেগেছে। আমি ওকে এমনও বলেছিলাম যে আগামীকালকে আমাদের একটা ছোটোখাটো আড়ত হয়ে যাবে। এই পরিমাণ তরকারি কিন্তু আমার বাসায় লাগে না, কারণ আমার ছেলেরা তরকারিটা খুবই কম খায়, মানে খায় বেশিরভাগ ডিম আর একটু চিকেনের প্রয়োজন হয়। তরকারি যে একদমই প্রয়োজন হয় না আসলে এমন না, তরকারি কিন্তু প্রয়োজন হয়। যেমন মাছ মাংসের পাশাপাশি সাপোর্টের জন্য একটু তরকারির প্রয়োজন হয়। ওরা হয়তো বা যেমন তেমন খেতে পারে, আমরা কিন্তু যারা বয়স্ক তারা কিন্তু চাইলেও চিকেন অথবা ডিম দিয়ে কিন্তু খেতে পারি না। আমাদের কিন্তু পাশাপাশি একটু তরকারি লাগে, অথবা পরের দিন সকালে ওরা যখন রুটি পরোটা দিয়ে চা খাবে তখন কিন্তু একটু তরকারি ঝোল খোঁজে, কিন্তু সেই মুহূর্তে কিন্তু তরকারিটা দিতে না পারলে ভালো লাগে না, এই জন্য কিন্তু লাগে। প্রথমে আমি একটু মনে মনে রাগ করেছিলাম বেশি পরিমাণ তরকারি আনাতে, পরবর্তী সময়ে আবার আমার রাগ করাটা ভুল ছিল। তো যাই হোক, তো ওকে আমি ওকেও কিন্তু যখন বাজার করে তখন থেকেই সব সময় কিন্তু রাত্রেই বাজার করতো। আর একা হেল্পিং হ্যান্ড ছাড়া এই বাজার গোছানো কত যে কষ্টের সেটা আসলে যে বা যারা করে তারাই জানে। যদিও একটা দিন কষ্ট করলে হয়তো বা কয়েকদিন আরাম করা যায়। আর ইউটিউবিং, রেকর্ডিং, এডিটিং এই সব প্যারার জন্যই আসলে একটু বেশি কষ্ট হয়। তো যাই হোক, এর মাঝে দেখতে পাচ্ছেন পটল, কাঁকরোল, বরবটি, তারপর রয়েছে পেঁপে, কচুরমুখী, ডিম, আম, মাছ, তো ওদিকে বেগুন, সব মানে তরকারির অনেক নিয়ে আসছে। পরের দিন কিন্তু আমার বাপের বাড়ি থেকেও তরকারি, মাছ এগুলো নিয়ে আসে, সেটা আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব। তো এই হচ্ছে মোটামুটি আম একদমই শেষের দিকে বলা চলে, তো মোটামুটি ও আমও নিয়ে আসছে। তো এই মাছগুলি হচ্ছে সেই মাছ। তো আমি যখন বাজার করতাম আমার সময় মতো আমার মনের মতো করে কিন্তু বাজার করতাম, যেহেতু আমি ইউটিউবিং করি করি তাই আসলে সময়টা করে উঠতে পারি না, এই জন্যে যার দায়িত্ব তাকে দিয়ে দিয়েছি, যেমন নিয়ে আসে, যখন নিয়ে আসে, যেভাবে নিয়ে আসে তেমনই কিন্তু ভালো। তো ওইভাবে বলে ওকে দিয়ে আসছি। তো ও এই মাছটা পছন্দ করে, ইমনের আব্বু। তো এটা চট্টগ্রামে এই মাছকে পোয়া মাছ বলে। মাছটা কিন্তু ভালোই ফ্রেশ ছিল। তো মাছটা কেটে আমি পরিষ্কার করে রেখেছি। আর সব তরি তরকারি আমি একটু বাতাসে ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি, কারণ বৃষ্টির দিন আর লং টাইম পর্যন্ত বাজারটা আমার থাকবে। তো পানি সহ যদি ফ্রিজে রাখি সেক্ষেত্রে খুব দ্রুত পচন ধরবে। তো তখন আমি বাজার সদয় গুছিয়ে আমার মোবাইলটা বন্ধ করেছি। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই বরবটি, তারপর বেগুন, এইসব কিছু আমি কিন্তু রাত্রে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন শুধুমাত্র ধুয়ে ভাজিটা করে নিচ্ছি। অফিস কিনে ভাত রান্না করেছি, তো সরি ভাত রান্না তো আপনারা দেখতে পেয়েছেন, ভাত রান্না করেছি না, আমি ডালটা অফিস কিনে রান্না করেছি। তো আমাদের ডালটা তো অবশ্যই লাগে, পাশাপাশি ছেলেরা ডিম না হলে কিন্তু ওরা তরকারি দিয়ে খেতে চায় না। আমি যদি আমার হাতে ওদেরকে ভাত খাইয়ে দিই, বিশেষ করে ইমন, ওর পেটে ভাতগুলো যাবে। তো যাই হোক, আমি রান্নাবান্না সেরে নিয়েছি। আর খুব বেশি বৃষ্টি, চারপাশে ভেজা ভেজা সেত সেত। তো রান্নাবান্না হওয়ার পরে গরম অবস্থায়, চুলা গরম থাকা অবস্থায় এই হাঁড়ি পাতিলগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে গরম চুলার উপরে এইভাবে দিয়েছি, যাতে করে খুব দ্রুত শুকিয়ে যায়। এতে করে আপনি যে জায়গায় রাখবেন সেখানে আর পোকা পড়বে না খুব দ্রুত। অনেক সময় র্যাকের মাঝে, প্লাস্টিকের র্যাকের মাঝে রাখলে কিন্তু পোকা ধরে যায় পানি পড়তে পড়তে হাঁড়ির, সেজন্য এই কাজটা।
তো ভাজিটা আমি ছোটো হাঁড়িতে নিয়েছি, সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ওই যে রেগুলার মশলা ডাল রান্না করি সেটাও, আর পোয়া মাছটাও রান্না করেছি। তো যাই হোক, আজকে কিন্তু আমার ভিডিও এই পর্যন্ত। ওর সাথে আসলে একটু রাগ করেছিলাম বেশি পরিমাণ বাজার আনাতে, ও বাজারটা নিয়ে আসে সব সময় রাত্রে। তো আসলে রাত্রের বেলায় সব কাজ এক হাতে করা সম্ভব হয় না, এই হচ্ছে অবস্থা। সংসার সামলে আসলে সব কিছু করে খুব ঝামেলায় পড়তে হয়। আমি সে টেবিলের উপর রান্নাবান্না করে সব কিছু কুচকাচ করে ওদের জন্য রেখেছি, ওরা শুধু ভাতটা খাবে আর পাশাপাশি আমি ডিম ফ্রাই করে দেব। এই তো এখন জোহরের আজান হয়ে গিয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাহিরে। তো এই তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও ছোট্ট আকারে আপনাদের সাথে শেয়ার করেছি। বেশি পরিমাণ তরকারি আনাতে ওকে বলেছিলাম আগামীকালকে আমরা ছোটোখাটো একটা আড়ত খুলে নিতে পারবো, তো এই জন্য একটু আমার সাথে কথা কাটাকাটি ভাব রাগও করেছিল। তো যাই হোক, পরবর্তী সময়ে আমার মনে হচ্ছিল যে আমি আসলে ভুল, তো ওই রাইট ছিলাম। তো এই তো এই পর্যন্ত।